প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডের প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আব্দুল সালাম ভাই। ওনার বাড়ি টাঙ্গাইল জেলার মধুপুর থানা। আর যার সঙ্গে ঘটনাটি ঘটেছিল তার নাম আব্দুল মালেক। ওনার বাড়ি চাঁদপুর জেলার মতলব থানার কোনো একটি গ্রামে। সঙ্গত কারণে উনি ওনার গ্রামের নামটি আমাদেরকে বলতে নিষেধ করেছেন, তাই গ্রামের নামটি আমরা বলতে পারছি না। ঘটনাটি খুব বেশি আগের নয়। ঘটনাটি 2016 সালের শীতের একটি মাসে। তখন এই আব্দুল মালেক ভাই সদ্য এসএসসি পরীক্ষা দিয়ে একটি লম্বা ফ্রি সময় পার করছিলেন। যেহেতু আব্দুল মালেক ভাই গ্রামের একটি ছেলে এবং তার বয়স 20 থেকে 22 বছর, তাই সে গ্রামের 8-10টি ছেলের মতোই বেশ চঞ্চল ও দুরন্ত প্রকৃতির ছিল। সারাদিন ঘোরাঘুরি আড্ডা দেওয়াই ওই সময় প্রধান কাজ ছিল এই মালেক ভাইয়ের। ঘটনাটি যেদিন ঘটেছিল সেদিন এই আব্দুল মালেক ভাই এবং তার কয়েকটি বন্ধু মিলে তারা প্ল্যান করলো, এখন যেহেতু শীতকাল, তাই তাদের বাড়ির থেকে একটু দূরের একটি নিরিবিল রাস্তার পাশে বেশ কয়েকটি খেজুর গাছ ছিল, আর ওই খেজুর গাছগুলোতে রস সংগ্রহের জন্য হাড়ে রাখা হতো। তারা প্ল্যান করলো আগামীকাল ভোরবেলায় তারা খুব দ্রুতই এসে ওই রসগুলো সংগ্রহ করে তারা খাবে। পরের দিন সকালে তাদের এক বন্ধু এসে এই মালিক ভাইকে ডাক দেয়। যথারীতি মালিক ভাইও বের হয়ে আসে এবং তারা মোট 3 থেকে 4 জন ওই গাছটির কাছে যায় এবং 2-3টি গাছ থেকে তারা রস সংগ্রহ করে ওখান থেকে চলে আসে। তো প্রথম দিন খুব ভালোভাবেই তারা রস সংগ্রহ করে ওখান থেকে চলে আসে এবং তাদের সাথে কোনো ভৌতিক ঘটনা সেদিন ঘটেনি। তারা যখন দিনের বেলা একত্রিত হয়েছিল তখন তারা এই বিষয়টি নিয়ে বেশ হাসাহাসি এবং মজা করল, এই বলে যে ওই রসটি ছিল খুবই সুস্বাদু এবং মিষ্টি, আর চুরি করে রস সংগ্রহ করে খাওয়াটা তখন তারা একটি অন্যরকম মজা বলে মনে করে নিল। ঠিক এইভাবে 2 দিন পর তারা আবারও প্ল্যান করলো আগামীকাল আবারও তারা এভাবে রস সংগ্রহ করে রস খাবে। যথারীতি সেই কথার ভিত্তিতে পরের দিন সকালে আবারও সেই 4-5 জন বন্ধু রস সংগ্রহ করতে যায়। তবে এবার রস সংগ্রহ করার জন্য তারা একটু বেশি আগেই ওই জায়গায় চলে এসেছিল। সময়টি ছিল প্রায় রাত 3টা থেকে 3:30, গভীর রাত। চারিদিকে কোনো মানুষের অস্তিত্ব নেই, শুধুমাত্র তারা 4 থেকে 5 জন ছাড়া। তারা যখন গাছটির কাছাকাছি গেল, তারা একটি বিষয় দেখে অবাক হয়ে গেল।
তারা দেখতে পেল 7 থেকে 8 ফিট লম্বা একজন মানুষের মতো কিছু একটা ওই খেজুর গাছের কাছে গিয়ে হাড়ির দিকে তাকিয়ে আছে। তারা প্রথম দিকে ভাবলো হয়তোবা যারা রস সংগ্রহ করার জন্য এই হাঁড়ি রেখে যায় তারাই এসেছে রসের হাঁড়ি নেওয়ার জন্য। তারা একটু লুকিয়ে পড়ে এবং ওই জিনিসটা দেখতে থাকে যে কি হয়। তারা যেহেতু রস চুরি করতে এসেছিল তাই তারাও সহজে যাচ্ছে না যে আগে দেখি এটি অন্য কিছু কিনা, আর যেহেতু এসেছি রস না খেয়ে তো যাওয়াও যাবে না। বেশ কিছু সময় তাকিয়ে থাকার পর তারা দেখতে পান ওই 7 থেকে 8 ফিট লম্বা মানুষ টাইপের ওই জিনিসটি তার হাতটি লম্বা করে ওই হাঁড়িটি পেরে নিয়ে আসছে। এই দৃশ্যটি দেখে তারা 3-4 জন বন্ধু প্রচন্ড পরিমাণ ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়, নিশ্চয়ই কোনো ভয়ানক জিন অথবা পিশাচ হবে হয়তো। তাদের ওই জায়গা থেকে নড়ার মতো কোনো শক্তি সে সময় ছিল না। আরেকটি বিষয় বলে রাখছি, তারা যে অবয়বটিকে দেখছিল তারা কিন্তু পেছন থেকে দেখছিল, ওই অবয়বটির মুখ বা অন্যান্য কিছু সেভাবে তারা দেখতে পাচ্ছিল না। আরেকটি বিষয় লক্ষ্য করে, ওই অবয়বটি কিন্তু মাটি থেকে প্রায় 1 ফিট উপরে শূন্যের উপর ভেসেছিল, কিন্তু দেখা যাচ্ছিল মানুষের মতোই অনেকটা, শুধুমাত্র তার হাইটের দিক দিয়ে সে একটু বেশি লম্বা। মালিক ভাই এবং মালিক ভাইয়ের বন্ধুরা আরো একটি জিনিস দেখতে পেল, সে রসের হাঁড়িটি নামিয়ে রস খেতে লাগলো। মালিক ভাইয়ের সাথে থাকা এক বন্ধু ছিল খুবই ভীতু টাইপের, সে এই দৃশ্যটি দেখে একটু শব্দ করে ওঠে। ঠিক তখনই ওই মানুষরূপী পিশাচ বা জিন যেটাই বলি না কেন, সেই জিনিসটি পিছন দিকে ঘুরে তাকায় এবং তারা যে দৃশ্যটি দেখতে পায় তারা দেখার জন্য প্রস্তুত ছিল না। তারা দেখতে পেল খুবই বীভৎস, খুবই ভয়ানক একজন মানুষ টাইপেরই কিছু একটা, যার বর্ণনা তারা কোনোভাবেই দিতে পারছিল না। এটির বর্ণনা দেওয়ার মতো না, এমন একটি বীভৎস, এমন একটি ভয়ানক। তার চেহারাটি ছিল অনেকটা মানুষ পুড়ে গেলে যে একটি চেহারা বা আকৃতি ধারণ করে অনেকটা সেরকম। এই ভয়ানক দৃশ্যটি দেখার পরে তারা ওখান থেকে নড়াচড়ার শক্তিটিও হারিয়ে ফেলে আর দেখতে পায় ওই লম্বা পিশাচ টাইপের অবয়বটি তার দুই হাত বাড়িয়ে তাদের দিকে এগিয়ে দিচ্ছে। এই দৃশ্যটি দেখার পরে সমস্ত শক্তি সঞ্চয় করে তারা একই সঙ্গে দৌড় শুরু করে। দৌড় শুরু করার পরে তারা পিঠে আঘাত পায় এবং মাটিতে পড়ে যায়। তারা উঠে সামনের দিকে তাকিয়ে দেখে সেই ভয়ানক পিশাচ টাইপের জিনিসটি এবার পিছনে নয়, তাদের সামনে দাঁড়িয়ে আছে। তাদের সবাইকে একসঙ্গে ধরে আছাড় দিতে থাকে। এরপর তারা জ্ঞান হারিয়ে ফেলে।
মালেক ভাইয়ের যখন জ্ঞান ফিরে আসে তখন তিনি শুনতে পান পাশের মসজিদ থেকে আজান দিচ্ছে, আর তাদের তিন বন্ধু তাদের ঠিক পাশেই এখনো অচেতন অবস্থায় পড়ে আছে, কিন্তু ওই পিশাচ টাইপের জিনিসটি তাদের আশেপাশে নেই। মালেক ভাই দ্রুত তাদের বন্ধুদেরকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। কিছু সময়ের মধ্যে তাদের তিনজন বন্ধুরই জ্ঞান ফিরে আসে। তারা তখনও প্রচন্ড ভয় পাচ্ছিল। যদিও ফজরের নামাজের আজান দিয়েছিল, কিন্তু চারিপাশে তখনও অন্ধকার ছিল। তাই তারা ওখানে বেশ কিছু সময় বসেছিল এবং বিভিন্ন দোয়া কালেমা পাঠ করতে লাগলো। কিছু সময় পর যখন আকাশে একটু রোদের আলো দেখা যাচ্ছিল এবং চারিপাশে পরিষ্কার হতে লাগলো, তখন তারা নিজেদের জামা কাপড় পরিষ্কার করে বাড়ির দিকে রওনা হলো এবং তাদেরকে বলা হলো আজকের এই ঘটনা যেন কারোর বাড়িতে বলা না হয়, কারণ যেহেতু তারা রস চুরি করতে এসেছিল আর এই চুরির কথা বাড়ির কেউ জানলে তাদের অনেক বকাঝকা করা হতে পারে। তাই তাদেরকে নিষেধ করা হলো কেউ যেন বাড়িতে কোনো বিষয় না জানান। যথারীতি সবাই বাড়িতে চলে আসে। সেদিন রাত থেকে মালেক ভাইয়ের প্রচন্ড জ্বর শুরু হয়। জ্বরের কারণে তাদের বন্ধুদের সাথে সে আর দেখা করতেও পারেনি। কিন্তু মালেক ভাই সেদিন রাত্রের বেলায় একটি অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে মালেক ভাই দেখতে পান খেজুর গাছের পাশে যে লম্বা পিশাচ টাইপের ভয়ানক একটি অবয়ব ছিল, সেই জিনিসটি স্বপ্নে এসে তাকে বলছিল, তুই কি ভেবেছিস তুই বেঁচে গিয়েছিস? না, তুই বেঁচে যাসনি। সময় হলে তোকে আমি আবার ধরে ফেলবো, আর সেদিনই হবে তোর শেষ দিন। ভয়ঙ্কর সেই কণ্ঠ এবং ভয়ঙ্কর একটা রূপ নিয়ে এই মালিক ভাইয়ের স্বপ্নে ওই জিনিসটি এসেছিল। মালিক ভাই স্বপ্নটি দেখে খুবই ভয় পেয়ে যায় এবং তখন তার ঘুম ভেঙে যায়। তিনি আবারও ঘুমিয়ে পড়েন। এভাবে সে প্রতিটি রাত্রের বেলায় বিভিন্নভাবে ওই অবয়বটিকে স্বপ্নে দেখতে থাকেন এবং স্বপ্নে বিভিন্ন ধরনের হুমকি এই মালিক ভাইকে দিতে থাকেন। 3 দিন পর মালেক ভাই যখন একটু সুস্থ হয়ে ওঠে, তখন মালেক ভাই তাদের সেই বন্ধুদের সাথে দেখা করে এবং এই স্বপ্নের বিষয়টি তাদের সাথে শেয়ার করে। মালেক ভাই একটি বিষয় শুনে আশ্চর্য হয়ে যান, ঠিক একই রকমের স্বপ্ন একই সময় একইভাবে তাদের অন্যান্য বন্ধুদেরকেও দেখানো হয়েছিল। তারা এবার বেশ ভয় পেয়ে যায়। তারা চিন্তা করে আসলে আমাদের সঙ্গে খারাপ কিছু হতে যাচ্ছে, কিন্তু তারা এই সাহস পাচ্ছে না যে বাড়িতে খুলে বলবে এই ঘটনাগুলো, কারণ রস তারা চুরি করতে গিয়েছিল। চুরির কথা শুনলে কেউ তাদেরকে ভালো চোখে দেখবে না।
সেদিন তারা সন্ধ্যার আগেই বাড়িতে ফিরে আসে। তাদের মনের মধ্যে একটি অজানা ভয়ও কাজ করছিল। সেদিনের পর থেকে আর কোনো স্বপ্ন বা আর কোনো হুমকি এই মালিক ভাই স্বপ্নের মাধ্যমে পায়নি। এভাবে কেটে যায় প্রায় এক বছর। এই এক বছরের মধ্যে আর কোনো তেমন ঘটনা ঘটেনি। এই এক বছর পরে আবারও শীতের এরকম একটি মাস চলে আসে। আর শীতের মাসে গ্রামাঞ্চলে ওয়াজ মাহফিল, জালসা এগুলো প্রায় প্রতিদিনই হয়ে থাকে। তো ঘটনার দিনে এই মালিক ভাই তাদের পার্শ্ববর্তী একটি গ্রামে তাদের ওই বন্ধুদেরকে নিয়ে ওই জালসাতে ঘুরতে যায়। জালসাতে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে তাদের প্রায় রাত 9টা কি 10টা বেজে যায়। তারা এবার বাড়িতে ফেরার প্রস্তুতি নেয়। মালিক ভাই সহ তারা যে তিন বন্ধু মিলে ওই জালসাটিতে গিয়েছিল, ওই জালসার পাশেই ছিল তাদের দুই বন্ধুর আত্মীয়র বাড়ি। কোনো একটি কারণে তারা দুই বন্ধু ওই জায়গায় থেকে যায়। এরপর মালিক ভাই এবং মালিক ভাইয়ের এক বন্ধু মিলে তারা বাড়ির দিকে রওনা দেয়। মালিক ভাইয়ের পার্শ্ববর্তী যে গ্রামটিতে জালসা হচ্ছিল, ওইখান থেকে তাদের বাড়িতে আসার পরিবেশ, রাস্তার একটু বিবরণ দিয়ে নিচ্ছি। তাদের বাড়িতে আসতে হলে একটি বিশাল খোলা ধানের মাঠ পার হয়ে ছোট্ট একটি জঙ্গলের মতো বনও পার করে এই মালিক ভাইয়ের বাড়িতে আসতে হতো। তারা দুই বন্ধু যখন ওই খোলা মাঠের মধ্যে চলে আসলো এবং ওই মাঠের মাঝখানে একটি ছোট ব্রিজও ছিল, ওই ব্রিজটিতে আসার একটু আগে তারা একটি বিষয় লক্ষ্য করলো, ওই ব্রিজটির উপরে কিছু একটা বসে আছে। কিন্তু জিনিসটি ছিল একদম স্বাভাবিক একটি মানুষের মতোই, কিন্তু বেশ মোটা ধরনের। তিনি ভাবলো এখানে থাকতেই পারে, গ্রামের মাঝে খোলা জায়গায় থাকতেই পারে একজন মানুষ। কিন্তু তারা এটাও ভাবলো এই শীতের রাত্রের বেলায় এরকম একটি খোলা জায়গায় একা একা একটি মানুষ বসে থাকাটাও একদম স্বাভাবিক বিষয়ও নয়। যাই হোক, যেহেতু ওই জিনিসটির মধ্যে তারা কোনো অস্বাভাবিক কোনো বিষয় লক্ষ্য করেনি, তাই তারা দুই বন্ধু মিলেই আবারও হাঁটতে লাগলো। মালিক ভাই এবং মালিক ভাইয়ের বন্ধু যখন আবারও হাঁটতে লাগলো, তখন ব্রিজে বসে থাকা ওই জিনিসটির একটি বিষয় দেখে তারা অবাক হয়ে গেল। তারা দেখতে পেল ওই জিনিসটি হাঁড়িতে করে কিছু একটা খাচ্ছে, আর হাতে থাকা ওই জিনিসটি দেখতে পেল এটি একটি রসের হাঁড়ি টাইপের কোন একটি কিছু। তখন হঠাৎ করেই এই মালিক ভাইয়ের সেই এক বছর আগের ওই ঘটনাটি মনে পড়ে যায়। এই কথাটি মনে করার সঙ্গে সঙ্গে ব্রিজের উপরে থাকা সেই মানুষ টাইপের জিনিসটি মুহূর্তের মধ্যেই সেই আগের মতো রূপ ধারণ করলো। প্রায় 7 থেকে 8 ফিট লম্বা একটি পিশাচ টাইপের রূপ ধারণ করলো। তার সেই ভয়ানক চাহনি এবং বীভৎস রূপ দেখে মালেক ভাই এবং মালেক ভাইয়ের সঙ্গে থাকা ওই বন্ধুটি প্রচন্ড পরিমাণ ভয় পেল। ঠিক ওই সময়ে সেই পিশাচটি বলে উঠল, কিরে, আমাকে চিনতে পেরেছিস? ভেবেছিস এতদিন তোদের সামনে আসিনি বলে তোরা বেঁচে গিয়েছিস? আসলে তা নয়, তোরা যেন ঘটনাটি ভুলে যাস সেজন্যই আমি এতদিন তোদের সামনে আসিনি। আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম কবে তোদেরকে এরকম একটি খোলা জায়গায় খুঁজে পাবো, আর সেদিনই হবে তোদের জীবনের শেষ দিন। এটি বলার সঙ্গে সঙ্গে ওই ভয়ঙ্কর পিশাচটি আরো ভয়ানক রূপ ধারণ করে। এই দৃশ্যটি দেখে মালেক ভাই এবং মালেক ভাইয়ের বন্ধু দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ দৌড়ানোর পরেই মালেক ভাই অনুভব করেন সে আর দৌড়াতে পারছে না। তাদের দুই বন্ধুর জামা ধরে কেউ আটকে রেখেছে। তখন পেছন দিক ঘুরে দেখতে পায় সেই পিশাচটি সেই আগের ব্রিজের ওই জায়গাটিতেই রয়েছে, কিন্তু তার হাতটি প্রায় 100 থেকে 150 ফিট দূরে লম্বা করে তাদের এই জামা ধরে আছে। তারা সেখান থেকে নড়তে পারছে না। তারা বিভিন্নভাবে দোয়া দুরূদ পড়তে লাগলো, আর পেছন থেকে ওই পিশাচটি ভয়ঙ্কর শব্দ করে করে তাদের দিকে একটু একটু করে এগিয়ে আসছিল। যেহেতু পাশের গ্রামে ওয়াজ মাহফিল চলছিল, তাই বিভিন্ন সময় ধাপে ধাপে মুসল্লি ওই রাস্তা দিয়েই আসছিল। ঠিক ওই সময় মালেক ভাই দেখতে পান তাদের গ্রামেরই দুজন ব্যক্তি তাদের ওই রাস্তার দিকেই এগিয়ে আসছে। আর তখন মালেক ভাই তাদের নাম ধরে ডাকতে থাকেন। ঠিক ওই সময়ে এই পিশাচটি তাদের জামা ছেড়ে দেয় এবং ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। মালেক ভাই এবং মালেক ভাইয়ের বন্ধু কিছুটা হাঁপাতে হাঁপাতে ওই লোক দুটির দিকে এগিয়ে যায়। এরপর ওই ব্যক্তিদের কাছে এই ঘটনাগুলি শেয়ার করে। শেয়ার করার পরে গ্রামের ওই দুজন ব্যক্তি আব্দুল মালেক এবং তার সাথে থাকা বন্ধুকে বাড়িতে পৌঁছে দেয়। কি মনে হচ্ছে, ঘটনাটি এখানেই শেষ? না, ঘটনা এখানেই শেষ নয়। সবচেয়ে ভয়ানক ঘটনা সামনে অপেক্ষা করছিল। এটি এখন আপনাদের সাথে শেয়ার করব। ঠিক সেদিনই আবারও মালেক ভাই স্বপ্ন দেখতে পান ওই পিশাচটি আরো ভয়ঙ্কর রূপে ধারণ করে স্বপ্নে তাকে এসে বলছে, আবারও তোর সঙ্গে আমার দেখা হবে, এবার তুই বেঁচে গেলি, কিন্তু এরপরে আর তুই বেঁচে যাবি না। এই স্বপ্নটি দেখার পরে মালেক ভাই প্রচন্ড ভয় পেয়ে যায়। এবার চিন্তা করে এই বিষয়টি আর লুকিয়ে রাখা যাবে না।
এই ঘটনাটি বাড়িতে জানাতেই হবে। পরের দিন সকালে মালেক ভাই তাদের পরিবারের প্রত্যেককে এই ঘটনাগুলো খুলে বলে। পরিবারের সবাই বুঝতে পারল বিষয়টি মালেক ভাই ঠিক করেনি। মালেক ভাই সবার কাছেই ক্ষমা প্রার্থনা করে। এরপরে মালেক ভাইকে পরিবারের কেউ আর তেমন কিছু বলেনি। এরপর মালেক ভাইয়ের পরিবার তাদের পার্শ্ববর্তী একটি থানায় একজন বড় কবিরাজের সন্ধান পান। ওই কবিরাজের কাছে গিয়ে মালেক ভাইয়ের সমস্ত ঘটনাগুলো খুলে বলা হয় এবং ওই কবিরাজটি কিছু সময় চুপ করে থাকে। চুপ করে থাকার কিছুক্ষণ পরে ওই কবিরাজটি মালেক ভাই এবং মালেক ভাইয়ের পরিবারের কাছে একটি ভয়ঙ্কর তথ্য উপস্থাপন করে। কবিরাজটি বলতে থাকেন, এই মালেক ভাই প্রথম যেদিন রস সংগ্রহ করতে গিয়েছিল সেদিন কিন্তু কোনো ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক বিষয় ঘটেনি, কিন্তু দ্বিতীয়বার যখন তারা রস চুরি করতে গিয়েছিল তখনই কিন্তু এই ভয়ানক দৃশ্যের সম্মুখীন হয়েছিল। মূলত ওই খেজুর গাছটিতে যে ব্যক্তি রস সংগ্রহ করার জন্য হাঁড়ি রেখে যেত, উনি একজন ছিলেন কালো জাদুক। মানে উনি অনেক কালো জাদু বা বিভিন্ন রকমের ব্ল্যাক ম্যাজিক, খারাপ জাদু করার মতো শক্তি ওনার ছিল। রস যেহেতু চুরি হয়েছিল, তাই সে তার কাছে থাকা ভয়ানক একটি পিশাচের মাধ্যমে এই চোরটিকে ধরার চেষ্টা করেন। তবে তিনি সে চোরকে ধরার বদলে জিনের সঙ্গে এরকম একটি ডিল করেন, এই গাছের রস যে চুরি করতে আসবে তাকে যেন ভয়ানক দৃশ্য দেখিয়ে বা ভয়ানক রূপ দেখিয়ে মেরে ফেলা হয়। আর এটি করেছিল সেই গাছের হাড়ি লাগানো ওই ব্যক্তি। ওই ব্যক্তিটি এই পিশাচটিকে এই গাছে পাঠিয়েছিল। এর জন্যই ওই পিশাচটি মালেক এবং মালেক ভাইয়ের বন্ধুদের সাথে বিভিন্নভাবে দেখা দিচ্ছিল আর স্বপ্নের মাধ্যমেও অনেক হুমকি দিচ্ছিল। এরপর মাগরিবের আজান দিয়ে দেয়। মাগরিবের আজানের পরে ওই হুজুরটি বলল, আমি ওই পিশাচ জিনটিকে হাজির করব, এরপর দেখা যাক কি করা যায়। যথারীতি মাগরিবের নামাজের পরে ওই পিশাচটিকে ডাকা হয়। পিশাচটি সহজে হাজির হচ্ছিল না। অনেক চেষ্টার পরে ওই পিশাচ জিনটি মালিক ভাইয়ের উপরে হাজির হয়। এরপর মালিক ভাইয়ের শরীরে পিশাচটি ভর করে কথা বলতে থাকে। পিশাচটি বলে ওঠে, আমাকে কেন ডেকেছিস? আমাকে ডেকে কোনো লাভ হবে না, কারণ আমার মালিক আমাকে যেটা বলেছে আমি সেটা করেই ছাড়ব। কবিরাজ আবার বলে, এরা ছোট মানুষ, এরা একটি ভুল করেছে, এই ভুলের শাস্তিতেও মৃত্যু হতে পারে না।
তুমি যথেষ্ট পরিমাণ তাদেরকে ভয় দেখিয়েছো, ক্ষতি করার চেষ্টা করেছো, এটি অনেক। এখন তুমি ওদেরকে ছেড়ে দাও। জিনটি কোনোভাবেই তাদেরকে ছাড়তে যাচ্ছিল না। এক পর্যায়ে ওই কবিরাজটি এই পিশাচ জিনটিকে বিভিন্ন ভয় দেখিয়ে, বোতলবন্দির অন্যান্য ভয় দেখিয়ে ওই জিনকে রাজি করান। কিন্তু এই জিনটি চলে যাওয়ার আগে একটি জিনিস এই কবিরাজটিকে বলে ওঠে, মালেক এবং মালেকের সঙ্গে থাকা এই তিন চারজন বন্ধু রাত্রের বেলা কখনোই যেন একা চলাফেরা না করে। এই বলে ওই জিনটি ওইখান থেকে চলে যায়। এরপর থেকে আর কোনো ঘটনা এই মালেক ভাইয়ের সঙ্গে ঘটেনি। তো এই ছিল আজকের এপিসোডের প্রথম ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিটি ভিডিওতে লাইক শেয়ার করতেও ভুল করবেন না। আপনারা চাইলে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনাদের পরিচিত কারোর সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদেরকে পাঠাতে পারেন। আমাদেরকে ঘটনা পাঠানোর ঠিকানা bhooterbhoybd@gmail.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা যে কোনো ভৌতিক ঘটনা পাঠাতে পারবেন।